শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস। আর আমি সহজে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আজকে লাক্সারিয়াস ভাই টয়োটা হ্যারিয়ার নিয়ে আসছি, যেটা বাংলাদেশের সবারই চাহিদার শীর্ষে, আপনার একদম ব্যাপক চাহিদা হ্যারিয়ারের।
জি,
এক কথায় হ্যারিয়ার মানে সবাই নিতে চায় আর নেও। এখন এটা অনেক চাহিদার গাড়ি। আর এটা হলো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, advance premium, full loaded একটা গাড়ি। একদম সর্বোচ্চ গ্রেডের যেই হ্যারিয়ারটা হয় সেটাই এই গাড়িটা, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড ভাই।
এটা অপশনের কোনো শেষ নাই আল্লাহর রহমত। আস্তে আস্তে আমি সব দেখাই দিব আপনাকে। এবং মুক্তাপাল কালারের একটা গাড়ি এবং অরিজিনাল কালার আছে একবারে। আর আপনি জানেন শফিক কার সেন্টারে একদম পিওর অরিজিনাল কালার, যেটা অরিজিনাল, যেটা টাচ আপ থাকে আমি বলেই দিই এই গাড়িটা টাচ আপ আছে।
জি,
এতে গাড়িটা টাচ আপ বলতে জাস্ট বডি গিটের টাচ আপ হয়েছে, আর অরিজিনালি একদম বডিতে কোনো রং টাচ আপ তুলি কিছুই হয়নি।
সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে।
সিট পাওয়ার একদম সিট মেমোরি, এই যে সিট মেমোরিটা দেখাই দেন। তারপরে আপনার স্টার্টিং যে আপনার মুভ করে সেটাও আমি দেখাই দিচ্ছি।
জি
স্টার্টের সাথে সাথে এটা আপ ডাউন হবে। এই যে স্টার্টটা বন্ধ করলাম, স্টার্টিংটা ভিতরে চলে গেল।
জি
জেবিএল সহ সিট মেমোরি সহ। আর এই দেখেন, হ্যাঁ মানে এক কথায় অসাধারণ সানরুফ সহ। এই যে সানরুফটা কিন্তু আমি আপনাদের দেখাইলাম না, স্টার্ট দিলাম।
জি জি জি, সানরুফ সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি।
যাই সানরুফ আছে উপর থেকে দেখাই দেন। হ্যাঁ, সানরুফ ফুল লোডের গাড়ি, একদম লোডের উপরে লোড আর কি, ফুল লোড। হ্যাঁ, এবং টায়ারগুলো সুন্দর আছে, ফুল ফুল লেদারের একটা গাড়ি।
জি জি,
এবং পিছনে সিট ব্যান্ডেজ, এটা এখন তো ওই রকমই প্রিমিয়াম, প্রিমিয়র দামি একদম।
একদম প্রায় প্রিমিয়াম দামে।
আপনার একুশে প্রিমিয়াম নতুন জানিবেন, এটা তা পাবেন, বিষয়টা এরকমই।
জি
এবং ব্যাগডালাটা পাওয়ার আছে দেখেন, এবং মডেলিস্টা বডি কিট আর ফ্রেশ কন্ডিশন। এই যে জেবিএলটা দেখাই দেন বউ ভাই, জেবিএল যেটার জন্য সবাই অ্যাডভান্স প্রিমিয়াম বলে সেটা আছে।
জি, এ হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম। জি,
আর এই যে আপনার ভিতরে স্পেয়ার টায়ারটা দেখেন, সব কিছুই আছে ভাই, কোনো কিছু কমতি নাই। শুধু নেবে আর শুধু চালাবে। এই যে বডি সেন্সর, এই যে বডি কিট, একজস্ট দুইটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এ হলো পাওয়ার, দেখাই দিলাম আপনাকে। এবং অরিজিনাল রিম, হ্যারিয়ার যে রিমটা আসছে জাপান থেকে গাড়ির সাথে, সেই রিমটাই আছে, কোনো চেঞ্জ হয় নাই। এবং টায়ারের সাইজও একই আছে, আপনার ফিটনেসের সাথে টায়ারের সাইজটা মিল আছে আর কি।
মিল আছে।
হ্যাঁ,
এ হচ্ছে সামনে ডোর, ডোর পেটগুলো বিশেষ করে অসাধারণ।
এক অসাধারণ। এবং ইউজটা তো অনেক কম হয়েছে ভাই, মাত্র সাতচল্লিশ হাজার হবে হয়তো বা আটচল্লিশ এরকম। হ্যারিয়ার লেখাটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আসছে, এখন এটা অ্যাক্টিভ আছে, তার মানে এটা রাফ অ্যান্ড টাফ কোনো ইউজ হয় না।
আচ্ছা
এই যে এই সিটটাও কিন্তু পাওয়ার এবং ফুললি লেদার।
আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার।
সামনে টু সিটটাই, হ্যাঁ টু সিট পাওয়ার, এবং টায়ারগুলোও কিন্তু একদম আরামে চালাইতে পারবো দুই বছরের মতো।
সানরুফ, সিট মেমোরি, পঁচিশ স্টার্ট কি নাই সব আছে। জি,
হ্যাঁ, এবং সামনেও বডি কিট আছে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডের একটা গাড়ি এবং ধামাকা প্রাইস হচ্ছে এটা সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস, একবারে ফিক্সড প্রাইস, ফাইনাল একদম, কোনো দামাদামির অপশন রাখলাম না, ফিক্সড প্রাইস এটা বলে দিলাম।
একেবারে ফাইনাল প্রাইস।
আটচল্লিশ উনপঞ্চাশ দরকার নাই, একদম ফিক্সড প্রাইসে চলে গেছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল পরবর্তী স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।